সবাইকে রাম নবমীর শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন কি রাম নবমী কি আর কেনই বা এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এতটা গুরুত্বপূর্ণ? রাম নবমী হল ভগবান শ্রীরামের জন্মতিথি। এই দিনটি পালিত হয় চৈত্র মাসের নবম দিনে। এটা সাধারণত মার্চ বা এপ্রিল মাসে পড়ে থাকে। ভগবান রাম ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার। তিনি জন্মগ্রহণ করেন অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার ঘরে। তার জীবন, ন্যায়পরায়ণতা ও কর্তব্যবোধ ও সত্যের প্রতি চলার আদর্শ সবকিছুই তুলে ধরা হয়েছে রামায়ণ মহাকাব্যে। এই দিনটিতে ভক্তরা উপবাস রাখেন, রামায়ণ পাঠ করেন, মন্দিরে গিয়ে পূজা দেন এবং অনেক জায়গায় রামলীলা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। রাম নবমী শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি নৈতিকতা ও আদর্শেরও প্রতীক। তাই এই দিনটি আমাদের শেখায়, সত্য আর ন্যায়ের পথে থাকাটাই জীবনের আসল লক্ষ্য।